তো হোয়াটসঅ্যাপ হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন আছি পাহাড়ে বশিষ্ঠ বাবার মন্দিরে। তো দেখো এত ছোট রাস্তা, মানে দুটো পাহাড়ের মাঝখানে এতটুকু গ্যাপ, সে গ্যাপ দিয়ে ভিতরে ঢুকতে হচ্ছে মন্দিরের ভিতরে। এবং মন্দিরের ভিতরে ঢুকে প্রথমে দেখতে পাই একটি বাবাকে, তিনি বসে রয়েছেন।
নিচের দিকে রয়েছে অলরেডি, এখানে যত কিছু দেখতে পাচ্ছ।
माँ कामाख्या मन से जिसने तेरा ध्यान लगाया।
তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন পঞ্চনাগের মন্দিরে। এবং পঞ্চনাগের মন্দিরে দেখতে পাচ্ছ বহু লোকজন রয়েছে এবং একটি বাবাও রয়েছে। এবং দেখো এত সুন্দর জায়গা, উপরেও পাথর, নিচেও পাথর, সাইডেও পাথর, সব জায়গায় শুধু পাথর আর পাথর, এছাড়া আর কিছুই নেই। তো বাবা আমাদেরকে বলছিল, আমরা বাবাকে বলছিলাম যে বাবা এটা কি মন্দির? বাবা বলছে না এটা মন্দির না, এটা হচ্ছে আশ্রম হয়, বাবা বং বাবার আশ্রম। এই বাবাটি বলছিল যে এই আশ্রমটি নাকি 400 বছর পুরনো, আর এখানে 400 বছর আগে একটি বাবার ছিল, সে বাবাটি এখানে সিদ্ধি লাভ করেছিল। তো সেই বাবাকে আমরা তো কখনো দেখিনি, তো ফটোতে দেখতে পেয়েছিলাম। এবং এই বাবাটি বলল যে আমি তার শিষ্য হয়ে এবং আমি এইখানে পুজো দিই, এইখানে আসি, আমি এখানে প্রতি বছরই থাকি, কিন্তু এখানে যখন কামাখ্যা মন্দিরের গেট খোলা হয় তখনই কিন্তু এইখানেও পুজো হয়, তাছাড়া কিন্তু এই জায়গাটি পড়ে রয়ে থাকে একভাবে। তো এই উপরে যে পাথরটি তোমরা দেখতে পাচ্ছ সেটি হচ্ছে পঞ্চনাগের ফোনা, বাবা নিজে মুখে আমাদেরকে বলেছিল। তো আমরা এখন আরও ভিতরে যাচ্ছি, আর বাবার মুখ থেকে শুনে নাও, আমি আর কিছু বলবো না, তোমরা নিজেরাই বাবার মুখ থেকে শুনে নাও, পুরো কথাটা শোনো। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো, অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে
থেকে আসছে ইউটিউব বলতে হ্যাঁ
এটা এ বিশ্বামিত্র মুনির যে আশ্রম, এ তো সত্য যুগের, এ তো এখন পুরো আমরা ভরকলিতে আছি।
হ্যাঁ, আচ্ছা, না
তো রাজা বিশ্বামিত্র মুনি এখানে সিদ্ধি লাভ করেছিলেন মা গায়ত্রী দেবীকে। হ্যাঁ, এ তো 7000 8000 সাল পেছনে। তো এটা এখনো সত্য। এটা দেখো পঞ্চনাগ আছে মাথায় এটা। তো রাজা বিশ্বামিত্র মুনির ওনার যে সৃষ্টি, এ তো অনেক বড় গল্প। হ্যাঁ, শর্টকাটে।
না মোটামুটি একটু শর্টকাটে বলেন।
তো এই অরণ্যে বাবা রাজা বিশ্বামিত্র একটা অহংকারী রাজা, তো এই জঙ্গলের শিকারে আসে, এসে ক্ষুধায় ক্লান্ত, হ্যাঁ ক্ষুধায় ক্লান্ত। রাজার মনিব দেখছে এক গুহায় বসে ঋষি ধ্যান করছে। তো বললো রাজাবাবু এরকম বলছে, ঋষির কাছে আমরা ক্ষুধায় ক্লান্ত, ওর কাছে আর কি পাবো? তো বলো চলো একবার দেখা করি, কমসে কম দেখি কে ঋষি এই অরণ্যে।
ঋষি বলছেন, আরে রাজা তো বিচলিত কেন? বলছে, আপনি তো এখানে যোগে আছেন, আপনি আর কি করবেন? তা আমরা ক্ষুধায় ক্লান্ত। বলছে, এই সামান্য? তো রাজাকে তিনটে হাততালি মেরে এখানে রাজাকে যা সুখভোগ দিয়েছিল, হ্যাঁ, নেওয়ার পর রাজা চিন্তা করলো, আরে আমার রাজ্যে এতগুনি মানুষকে সেবা দিতে গেলে 3 দিন আগে থেকে তার অনুষ্ঠান প্যান্ডেল বাজার করতে লাগে, তিনটে হাততালিতে আমি যে এখানে সুখভোগ পেলাম সেটা আমার রাজ্যে এত সুখভোগ পাইনি, তাহলে সোনা দানা হিরে মুক্ত জহরত কি? তো সেই থেকে উনি বাবা কে, তিনি কে, বৈশিষ্ট্যমণি ঋষি, উনি তো তখন চেনেননি। তো বৈশিষ্ট্যমণি তখন উনি ওই এখানে এই বাবাকে এখানে উনি ধ্যানমগ্ন হয়েছিলেন। তারপরে উনি মা গায়ত্রী দেবীকে সিদ্ধি লাভ করেছেন। এনার অরিজিনাল বাড়ি, কাল এক ভক্ত জিজ্ঞেস করছে বাবা এর বাড়ি কোথায়? এর বাড়ি হচ্ছে বক্সার, রাজবাড়ি এখনো আছে, মন্দির, বক্সার ইউপি।
সেটা ইউপি।
হ্যাঁ, বক্সার এর রাজবাড়ি আছে, মানে আগে রাজবাড়ি ছিল, এ তো ইউপির বাসিন্দা ছিলেন। হ্যাঁ, তো উনি একটা অহংকারী রাজা ছিলেন, মানে এটা সেই বাল্মীকিরই মতন পুরো। তো এই হচ্ছে রামের গুরুদেব। তাই এইখানে আগে পেছনে গেলে দেখবেন এখানে রামের যখন গুরুদেব শিষ্য আসেনি, আচ্ছা আচ্ছা মনি ঋষি এখানে এসে গেছে। আজও এটা ন্যাচারাল আছে, এর প্রচুর শক্তি, যেই কেউ যদি মাকে শ্রদ্ধা ভক্তি করে তার কামনা পূর্ণ হবে। বম বম। আর তারপরে আমাদের বম বম বাবা, ইনিও বহুদিন এখানে তপস্যা করেছিলেন, আমরাই তার শিষ্য। আর এক গুরু ভাই আছে সামনে শিলিগুড়ি, আমার বাড়ি কলকাতা।
কলকাতায়।
তাই এই আশ্রম বাবার আরও আছে, তারাপীঠে আশ্রম আছে, ওই গুরু ভাই বসে আছে, শিলিগুড়ি আশ্রম আছে। তো বাবার শিষ্য হয়ে আমরা এই আশ্রমগুলো এখন পরিচালনা করি। আর বাবা দেহ রেখেছেন 8 বছর, ওনার সঙ্গে আসছি এখানে 12 বছর। Bomb bomb.
Bomb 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 bomb.